নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমি তো তোমাদের সাথে আমার নিত্য দিনের ভ্লগ শেয়ার করি, তো আজকে আমি ভাবলাম একটু তোমাদেরকে একটু হেল্পিং ভিডিও দিই, যেটা তোমাদের জন্য খুব সাহায্যকর হবে। মানে অনেকেই আছো যারা ইউটিউব খুলেছো, যেমন আমিও খুলেছিলাম, খুব আশা নিয়ে খুলেছিলাম ইউটিউব চ্যানেল। তো এখন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোকেরই ইউটিউব চ্যানেল আছে, যেটা দেখতে গেলে। তো আমরা চ্যানেল তো খুলে দিই, কিন্তু সেগুলো কীভাবে সেটিং করব, কি করব, কি করে নানা রকম ভিডিও কীভাবে পোস্ট করে, ইউটিউবের অনেক রকম সিস্টেম আছে যেটা আমরা জানি না। তো সেই সম্পর্কেই আমি তোমাদেরকে একটু ধারণা দেবো। আমি যতটুকু শিখেছি সেটুকুই তোমাদেরকে জানাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং খুব সাহায্যের হবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো চলো আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদেরকে সেই সমস্ত সেটিংগুলো সমস্ত কিছু দেখিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু জিনিস তোমরা স্কিপ করে যাবে আর তোমরা কিছু শিখতে পারবে না। আর না শিখলে তোমরা ইউটিউবের এই সমস্ত সেটিংসগুলো না জানলে ঠিক মতো কাজও করতে পারবে না। তাই বলছি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো, আমরা আমার আমি আমার ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। তো ফোনের হোম স্ক্রিনে এসে তোমাদেরকে প্রথমেই বলে রাখি, যখন আমরা ইউটিউব খুলব, ইউটিউব যেমন থাকাটা দরকার তেমন ওয়াইটি স্টুডিও নামে এই অ্যাপটা থাকাও খুব দরকার। যারা ইউটিউবার তাদের প্রত্যেকেরই ওয়াইটি স্টুডিও নামে এই অ্যাপটা রয়েছে। তাই যারা ইউটিউব প্রথম প্রথম খুলছো, জানো না, তারা অবশ্যই ওয়াইটি স্টুডিও নামে এই অ্যাপটা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিও। কেন কি এইটা তোমাদেরকে একটা ইউটিউব চালাতে গেলে এবং ইউটিউবের সম্পর্কে সমস্ত কিছু জানতে গেলে এই অ্যাপটা রাখা অবশ্যই দরকার। ওয়াইটি স্টুডিও, ভালো করে শুনে নাও, ওয়াইটি স্টুডিও নামে অ্যাপটা তোমরা প্লে স্টোরে গেলেই ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো আমরা ইউটিউবের প্রথমে আমরা একটা ক্রোম ব্রাউজার খুলে নেব। ক্রোম ব্রাউজারে খুলে YouTube dot com M dot YouTube dot com বলে সার্চ করব, দিয়ে ট্যাপ করব। ট্যাপ করার পর এই দেখো পাশে ওপরে পাশে থ্রি ডট আছে, ওই থ্রি ডটে টিপে আমরা ডেস্কটপ মোড করে নেব। ডেস্কটপ মোড করে নেওয়ার পরে দেখো ডেস্কটপের স্টাইলে চলে আসবে পুরো ফোনটাই। হ্যাঁ, ফোনের পুরো স্ক্রিনটা ডেস্কটপের স্টাইলে চলে আসবে। আর ওই কোণে দেখো থ্রি ডটের নিচে কোণে তোমাদের চ্যানেলটা শো করবে। সেই চ্যানেলটাতে ক্লিক করার পরে তোমরা manage manage my view channel করবে। তারপরে কাস্টম চ্যানেল করার পর দেখো ওয়াইটি স্টুডিওটা খুলে যাবে। ওয়াইটি স্টুডিওটা খোলার পরে একটু সার্ভারের নেটের তো অনেক সমস্যা থাকে, তারপরে ওয়েট করবে, দেখো আস্তে আস্তে নর্মালিভাবে খুলে যাবে, ক্রোম থেকেই খুলে যাবে। তারপরে দেখো এরকম একটা পেজ শো করবে। তো এই দেখো বাঁ সাইডের কোণে দেখো তোমার প্রোফাইলের পিকচারটা শো করবে। প্রোফাইলের পিকচারটার নিচে অনেকগুলো ড্যাশবোর্ড অনেক কিছু শো করছে, তো আমাদের ওখানে যাওয়ার দরকার নেই। একবারে নিচে বাঁ দিকের কোণে দেখো একটা সেটিংস বলে অপশান আছে, সেই সেটিংসে আমরা চলে যাব। সেটিংসে যাওয়ার পরে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা যেটা করব, দেখো আমি তোমাদেরকে এই সমস্ত কিওয়ার্ডগুলোর কী কী কাজ সেগুলো আর একটা অন্য ভিডিওতে করে দেখাবো। দেখো আমরা চলে এসেছি। তারপরে এই অপশানটা জেনারেল, এই অপশানটা তোমাদের ইউএসডি ইউএস ডলারই রাখতে হবে। তারপরে চ্যানেলের অপশানে গিয়ে এই যে প্রথম তোমার এই অপশানটা আছে, ওটাতে তোমাকে ইন্ডিয়ায় রাখতে হবে। তারপরে মোটামুটি বাকি সেটিংসগুলো করাই থাকে। আর ওই ইন্ডিয়া যেটা করলে প্রথম অপশানটায়, তার নিচেতে কিওয়ার্ড বলে একটা ঘর আছে, কিওয়ার্ড, ওখানে তুমি তোমার চ্যানেল সম্পর্কিত সমস্ত কিছু তুমি লিখতে পারো। মানে তুমি কী সম্পর্কে চ্যানেল খুলেছো, তোমার ভ্লগিং চ্যানেল না তুমি কী ফানি ভিডিও দাও, কমেডি ভিডিও, রান্নার ভিডিও, সমস্ত কিছু তুমি ওখানে তোমাকে লিখতে হবে। লিখে এন্টার প্রেস করতে হবে, তাহলেই তোমার ওখানে সেভ হয়ে গেল তুমি কী সম্পর্কিত ভিডিও দেবে। তো তোমরা এই কটা সেটিংস অবশ্যই অবশ্যই ইউটিউব খুললে আগে করে নিও, তাহলে অবশ্যই তোমাদের ভিউজ ভালো রকম আসবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।